সময়টা ছিল 1938 সাল। ভারত তখনও স্বাধীন হয়নি, তবে বিভিন্ন জায়গায় স্বাধীনতার আন্দোলন শুরু হয়ে গিয়েছে। গ্রামের 7 বছর বয়সী ছোট্ট একটি মেয়ে চুইয়া, যে কিনা এখনও নিজে হাতে ঠিক করে খাবার খেতেই শেখেনি। চুইয়ার বাবা চুইয়াকে একটা বয়স্ক লোকের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। লোকটি আগে থেকেই অনেক অসুস্থ ছিল, তাই বিয়ের দুদিন পরেই লোকটি মারা যায়। অন্যদিকে বিয়ে কি এ শব্দের অর্থ বোঝার আগেই চুইয়ার জীবনে নেমে আসে বিধবা নামক অভিশাপ। সে সময় বিধবা নারীদেরকে বাড়িতে রাখা হতো না, এজন্য চুইয়ার বাবা চুইয়াকে একটা বিধবা আশ্রমে রেখে আসে। প্রথমে চুইয়া ভেবেছিল শ্বশুরবাড়ির মতো হয়তো এখানেও দু একদিন থাকার পরে বাবা আর মা তাকে আবারও বাড়িতে নিয়ে যাবে। তখনও চুইয়া বুঝতে পারেনি তার সঙ্গে আসলে কি হচ্ছে। আশ্রমের এই বৃদ্ধ মহিলাদের ভেতরে চুইয়ার একদমই ভালো লাগছিল না। আশ্রমের প্রধান মধুমতি চুইয়াকে ডেকে নিয়ে বোঝায়, মেয়েরা হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী, তাই মেয়েদের স্বামীর মৃত্যুর সাথে সাথে মেয়েদেরও অর্ধেক মৃত্যু হয়ে যায়। কিন্তু চুইয়ার এই কথা ঠিক পছন্দ হয় না। তার হিসেবে অর্ধেক জীবন তো তখনও বাকি থাকে, তাই না? মধুমতি চুইয়াকে জানায় তাকে এখন থেকে সারা জীবন এখানেই কাটাতে হবে। চুইয়া তখনও ভাবছিল দু একদিন পরেই হয়তো তার মা এসে তাকে এখান থেকে নিয়ে যাবে। তাই মধুমতির কথা শুনে চুইয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এই আশ্রম থেকে পালানোর জন্য চুইয়া তখন সেখানে তোড়পাড় শুরু করে দেয়। এ সময় শকুন্তলা নামক অন্য আরেকটা বিধবা এসে চুইয়ার মাথায় চন্দনের প্রলেপ লাগিয়ে দিয়ে তাকে শান্ত করে। আশ্রমে সারাদিনে শুধুমাত্র একবারই খাবার দেয়া হতো, তাও আবার চুইয়ার খাওয়ার অযোগ্য। একলা মনে কোনায় বসে চুইয়া তখন ভাবতে থাকে কিভাবে সে এখান থেকে পালাবে। এ সময় চুইয়ার কানে কোনো একটা আওয়াজ ভেসে আসে। আওয়াজের পিছু করলে চুইয়া খুব সুন্দর একটা মেয়ের দেখা পায়। প্রথম দেখায় চুইয়া এই মেয়েটিকে পরী ভেবেছিল। পরক্ষণে জানতে পারে এই মেয়েটিও একজন বিধবা, তার নাম কল্যাণী। মাত্র 9 বছর বয়সেই কল্যাণী বিধবা হয়ে এখানে এসেছিল। কথা বলতে বলতে কল্যাণীর সাথে চুইয়ার একটা বন্ধুত্ব হয়ে যায়। ওই দিন রাতে ঘুমানোর সময় একজন বৃদ্ধ বিধবা চুইয়াকে তার বিয়ের গল্প শোনাচ্ছিল। মাত্র 7 বছর বয়সেই এই বৃদ্ধারও বিয়ে হয়েছিল। নিজের স্বামীর বিষয়ে তার কোনো কিছু মনে না থাকলেও বিয়েতে কি কি মিষ্টি বানানো হয়েছিল তা তার এখনও পরিষ্কার মনে আছে এবং নিজের বিয়েতেই সে শেষবারের মতো লাড্ডু খেয়েছিল, আর মরে যাওয়ার আগে সে শেষবারের মতো আরেকটা লাড্ডু খেয়ে দেখতে চায়। পরের দিন সকালে চুইয়া কল্যাণীর সঙ্গে গঙ্গায় স্নান করতে যায়। এ সময় কল্যাণী তার পোষা কুকুরছানাটিকেও সঙ্গে নিয়ে আসে। বৃদ্ধাশ্রমের সকলের থেকে লুকিয়ে কল্যাণী এই কুকুরছানাটিকে পালতে শুরু করেছে, কিন্তু হঠাৎই কুকুরছানাটা দৌড়ে পালিয়ে যায়। চুইয়াও তখন কুকুরছানাটির পিছু পিছু দৌড়তে শুরু করে। এ সময় নারায়ণ নামক একজন লোক চুইয়াকে কুকুরছানাটা ধরে দেয়, কিন্তু দৌড়তে দৌড়তে চুইয়া পথ হারিয়ে ফেলেছিল। এজন্য নারায়ণ চুইয়াকে গঙ্গাঘাটে পৌঁছে দিয়ে আসে।
আর এখানেই নারায়ণ প্রথমবার কল্যাণীকে দেখতে পায়। প্রথম নজরেই কল্যাণীর ওপর নারায়ণের চোখ আটকে যায়। নজর বাঁচিয়ে কল্যাণী কোনো রকম চুইয়াকে নিয়ে সেখান থেকে যেন পালিয়ে আসে। নারায়ণ সেই সময়ের শিক্ষিত যুবক, মনে মনে সে গান্ধীজির আদর্শ ধারণ করত। তাই এলাকার আর পাঁচটা লোকেদের থেকে নারায়ণের চিন্তাধারা ছিল ভিন্ন। রাতের বেলায় নারায়ণ তার বন্ধু রবীন্দ্রর সঙ্গে গঙ্গার ধারে বসে গল্প করছিল। এ সময় নৌকায় করে নারায়ণ কাউকে ওপারে যেতে দেখে। রবীন্দ্র নারায়ণকে জানায় এরা হচ্ছে পতিতা, রাতের অন্ধকারে এভাবেই তারা ব্যবসা করে থাকে। দূরের নৌকায় নজর দিলে আমরা সেখানে কল্যাণীকে দেখতে পাই। গোলাপ নামের একজন তৃতীয় লিঙ্গের দালাল কল্যাণীকে শেঠজির কাছে নিয়ে যাচ্ছে। আশ্রমের মেয়েরা এভাবেই পরপুরুষের দ্বারা ব্যবহৃত হতো। যদিও কল্যাণীর এই কাজে কোনো ইচ্ছা নেই, কিন্তু আশ্রমের জন্য বিধবাদের খরচ জোগাতে কল্যাণীকে বাধ্যতামূলক এই কাজ করতে হয়। পরের দিন সকালে শকুন্তলা চুইয়াকে একটা প্রবচন শোনাতে নিয়ে আসে। চুইয়া সেখানে গিয়ে জিজ্ঞাসা করে, বিধবা মহিলারা তো এখানে থাকে, তাহলে বিধবা পুরুষেরা কোথায় থাকে আর কিভাবেই বা তারা জীবনযাপন করে? হিসেব অনুযায়ী বউয়ের মৃত্যুর সাথে সাথে পুরুষদেরও তো অর্ধেক জীবন শেষ হয়ে যাবার কথা, তাই না? চুইয়ার কথায় যুক্তি আছে, তাই অন্যান্য মহিলারা এই কথাটা শুনে বেশ চিন্তায় পড়ে যায়। এ সময় পণ্ডিত মশাই চুইয়াকে চুপ করিয়ে দেয় এবং বলে, পুরুষের বিষয়ে এরকম চিন্তা করাও পাপ। গ্রন্থে যা লেখা আছে সেটাই তাদেরকে মেনে চলতে হবে, এই বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না। কয়েকদিন গঙ্গার ঘাটে কল্যাণীকে না দেখতে পেয়ে নারায়ণ চুইয়াকে খোঁজ করার বাহানায় বিধবাশ্রমে আসে। এ সময় শকুন্তলা নারায়ণকে ভেতরে আসতে নিষেধ করে এবং জানিয়ে দেয় এ আশ্রমে পুরুষদের প্রবেশ নিষেধ। তবে নারায়ণ ফিরে যাবার সময় ওপরতলার বারান্দায় কল্যাণী আর চুইয়াকে দেখতে পাই। নারায়ণকে এভাবে দেখে লজ্জায় কল্যাণী লুকিয়ে পড়ে, যেখান থেকে পরিষ্কার বোঝা যায় কল্যাণীও নারায়ণকে পছন্দ করতে শুরু করেছে, যে বিষয়টা নারায়ণও বেশ ভালোভাবেই বুঝতে পারে। পরের দৃশ্যে দেখা যায় চুইয়া অন্যান্য বিধবাদের সঙ্গে বসে মন্দিরের বাইরে ভিক্ষা করছিল। এ সময় চুইয়ার সমবয়সী একটা বাচ্চা মেয়েকে তার মায়ের সঙ্গে মন্দিরে দেখে চুইয়ার মন খারাপ হয়ে যায়, তাই ভিক্ষা বাদ দিয়ে চুইয়া ফিরে আসছিল। এ সময় রাস্তার পাশে মিষ্টির দোকান থেকে চুইয়া ভিক্ষার পয়সা দিয়ে একটা লাড্ডু কিনে নেয় এবং আশ্রমে ফিরে সেই বৃদ্ধা বিধবাকে চুইয়া লাড্ডুটি খেতে দেয়, যে কিনা সবসময় স্বপ্নে মন্ডা মিঠাই দেখতে পেত। ওই দিন রাতেই সেই বৃদ্ধ মহিলা মারা যায়। রাতে গঙ্গাজল আনতে ঘাটে গেলে নারায়ণ কল্যাণীর জন্য চুইয়ার হাতে একটা চিঠি পাঠিয়ে দেয়। শকুন্তলাকে দিয়ে সেই চিঠি পড়িয়ে কল্যাণী জানতে পারে নারায়ণ তাকে দেখা করতে বলেছে। সে অনুযায়ী খুশি মনে কল্যাণীও রাতে নারায়ণের সঙ্গে দেখা করতে আসে।
জীবনে প্রথমবার কোনো পুরুষ মানুষ কল্যাণীকে এতটা সম্মান দিয়ে কথা বলছে। মনের আনন্দে কল্যাণী হারিয়ে যায় এক অন্য দুনিয়ায়। আস্তে আস্তে কল্যাণী আর নারায়ণ একে অপরকে আরও ভালোবেসে ফেলে। নারায়ণ কল্যাণীকে বলে কল্যাণীর বিধবা হওয়া নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এছাড়া তার কলকাতায় নতুন চাকরিও হয়ে গেছে। খুব তাড়াতাড়ি সে কল্যাণীকে তার সঙ্গে নিয়ে একটা নতুন জীবন শুরু করবে। জীবনের এতটা খারাপ সময় পার করে এসে কল্যাণী আবারও যেন নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করে। অন্যদিকে নারায়ণ যখন তার মাকে বলে সে একটা বিধবা মেয়েকে বিয়ে করতে চায়, নারায়ণের মা তখন বাড়িতে মরাকান্না শুরু করে দেয়। কারণ তাদের নজরে বিধবারা এমনিতেই অপয়া, তাই বিধবা মেয়ের সঙ্গে নারায়ণের বিয়ে নারায়ণের মা স্বপ্নেও মানতে পারত না। অন্যদিকে আশ্রমের প্রধান বিধবা মধুমতির গা টিপতে গিয়ে চুইয়া কথার ছলে বলে ওঠে কল্যাণের বিয়ে হবে এবং সে বিয়েতে অনেক মন্ডা মিঠাই খাবে। এ কথা শুনে মধুমতি চুইয়াকে পরিষ্কার বলে দেয় এটা অসম্ভব, এমন পাপ সে বেঁচে থাকতে কখনোই হতে দেবে না। এছাড়া আরেকটা কারণেও মধুমতি কল্যাণীকে হারাতে চাইতো না, কারণ কল্যাণীকে শেঠজিদের কাছে পাঠিয়ে সেই টাকাতেই আশ্রমের বিধবাদের খরচ চলত। এজন্য বিকেলবেলা মধুমতি রাগ মেটাতে কল্যাণীর মাথার চুল কেটে দেয় এবং কল্যাণীকে একটা ঘরে আটকে রাখে। এভাবেই কেটে যায় আরও কয়েকদিন। শকুন্তলার কল্যাণীর জন্য খারাপ লাগছিল, তাই সে একদিন প্রবচন শুনতে গিয়ে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে বিধবারা কি দ্বিতীয় বিয়ে করতে পারবে? পুরোহিত শকুন্তলাকে জানায় হ্যাঁ, চাইলে বিধবারাও দ্বিতীয় বিয়ে করতে পারে। একথা শুনে শকুন্তলা অবাক হয়ে যায়, কারণ সবাই তাদেরকে এতদিন মিথ্যে বলে এসেছে। সুন্দর একটা জীবন কাটানোর অধিকার তো তারও ছিল। এজন্য এবার শকুন্তলা গিয়ে কল্যাণীকে মুক্ত করে দেয়। অনেকদিন পরে কল্যাণীকে দেখেই নারায়ণ বুঝতে পারে তার উপর দিয়ে এতদিন কি কি হচ্ছিল। তাই নারায়ণ তখনই কল্যাণীকে নিজের বাড়িতে নিয়ে যেতে নৌকায় ওঠে। কিন্তু মাঝ নদীতে গিয়ে নারায়ণ যখন কল্যাণীকে নিজেদের বাড়ি দেখায় তখন কল্যাণী আর নারায়ণের সঙ্গে যেতে রাজি হয় না। অনেক জিজ্ঞাসা করলেও কল্যাণী নারায়ণকে এর কারণ জানায় না। বাধ্য হয়ে তাই নারায়ণ আবার কল্যাণীকে ফিরিয়ে দিয়ে যায়। মূলত নারায়ণের বাবার মনোরঞ্জন করতে এর আগে অনেকবার কল্যাণী এই বাড়িতে এসেছে, যে বিষয়ে নারায়ণ কিছুই জানত না। তাই ফিরে এসে নারায়ণ তার বাবার কাছে এ বিষয়ে সব কিছু খুলে বলে। সবটা শুনে নারায়ণের বাবা নারায়ণকে বলে, আমরা ব্রাহ্মণ, তাই ইচ্ছে করলেই আমরা যে কাউকে নিজেদের সেবায় রাখতে পারি, এতে করে সেই নারীরও পুণ্য হবে। তাই নারায়ণ চাইলেও কল্যাণীকে রক্ষিতা বানিয়ে এ বাড়িতে আনতে পারে, কিন্তু তাই বলে নারায়ণ কল্যাণীকে বিয়ে করতে পারবে না। বাবার মুখে এমন কথা শুনে নারায়ণের বুঝতে আর কিছুই বাকি থাকে না। তাই সেদিন রাতেই নারায়ণ বাড়ি ছেড়ে চলে আসে। কিন্তু পরের দিন আশ্রমে গিয়ে নারায়ণ আর কল্যাণীকে খুঁজে পায় না। ঘাটে এসে শকুন্তলার কাছে নারায়ণ জানতে পারে গতকাল রাতেই কল্যাণী আত্মহত্যা করেছে। এদিকে কল্যাণী না থাকায় আশ্রমের প্রধান মধুমতির হাতেও টাকা আসা বন্ধ হয়ে গেছিল।
এজন্য মধুমতি এবার গোলাপের সাথে চুইয়াকে শেঠজির কাছে পাঠিয়ে দেয়। চুইয়া তো তখনও জানতো না গোলাপ তাকে কোথায় নিয়ে যাচ্ছে। অন্যদিকে শকুন্তলা যখন জানতে পারে মধুমতি এবার চুইয়াকে শেঠজির কাছে পাঠিয়ে দিয়েছে, তখন শকুন্তলার হৃদয় আটকে ওঠে। সে সিদ্ধান্ত নেয় চুইয়াকে যেভাবেই হোক সে বাঁচাবে, কিন্তু ততক্ষণে তো যা হবার হয়ে গেছে। মধ্যরাতে গোলাপ চুইয়াকে অনেক খারাপ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। শকুন্তলা তখন চুইয়াকে কোলে তুলে নেয় এবং ভাবতে থাকে এ অবস্থায় সে চুইয়াকে আর আশ্রমে নিয়ে যাবে না। এসব ভাবতে ভাবতেই সকাল হয়ে যায়। রাস্তায় একজন লোক চিৎকার করে বলছিল স্টেশনে নাকি গান্ধীজি এসেছে, মাত্র 5 মিনিটের জন্য গান্ধীজি এখানে থামবে। এ সময় গান্ধীজি মেয়েদেরকে অনেক সম্মান দিয়েছে, তাই চুইয়াকে বাঁচাতে শকুন্তলা স্টেশনে চলে আসে। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছিল। চুইয়াকে কোলে নিয়েই দৌড়তে দৌড়তে শকুন্তলা বলতে থাকে, কেউ কি এই বাচ্চাটিকে বাবুজির কাছে পৌঁছে দেবেন? এখানে বাবুজি বলতে গান্ধীজিকে উদ্দেশ্য করে বলা হয়েছে। দয়া করে কেউ একটু সাহায্য করুন, এই বাচ্চাটিকে বাবুজির কাছে পৌঁছে দিন। এ সময় নারায়ণ ট্রেনের দরজা থেকে হাত বাড়িয়ে দেয় এবং চুইয়াকে নিজের সঙ্গে নিয়ে নেয়। হয়তো এই যাত্রা চুইয়ার জীবনে একটা নতুন অধ্যায়ের সূচনা ঘটাবে। নিজের জীবনটা নষ্ট হলেও শকুন্তলা চুইয়ার জন্য কিছু করতে পেরেছে, এরকম একটা আশা রেখেই আজকের গল্পটা এখানেই সমাপ্তি ঘটে।